সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে পণ্যবাহী ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু। গোপন সূত্রে পাওয়া খবর এর ভিত্তিতে অভিযান চালালো শিলিগুড়ির ফুলবাড়ির বিএসএফ। পণ্যবাহী ওই ট্রাক থেকে উদ্ধার করা হয় চল্লিশটি মোষ। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজনকে। সরকারি নিয়ম অনুযায়ী গবাদি পশু পরিবহনের ক্ষেত্রে লাইভ স্টক পারমিটে যানবাহন ব্যবহার করতে হয়। পাশাপাশি পশু চিকিৎসকের নথি, সঠিক পরিমাণ খাদ্য, পানীয় এবং লাইভ স্টক পারমিট এর গাড়ির পারমিট অনুযায়ী ওই গাড়িতে নির্দিষ্ট পরিমাণ গবাদি পশু পরিবহন করতে হয়। কিন্তু সরকারি সব আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে চল্লিশটি মোষ একটি পণ্যবাহী ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছিল শিলিগুড়ির ফুলবাড়ি পার্শ্ববর্তী এলাকা দিয়ে। গোপন সূত্রে ওই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় ফুলবাড়ি বিএসএফ। ট্রাকের চালক এবং সহকারী চালককে গ্রেফতার করা হয়। উদ্ধার হওয়া গবাদি পশু সরকারি খোয়াদে রাখা হয়েছে। Bureau report, Royal Bangla T V.